খুব ভালো হয়েছে। এবার আমরা দুজন মিলে আন্দোলন করব, আর এই আন্দোলনে আমরাই জিতবো।
যে এত বিয়া করে, হ্যাঁ। বিয়া কইরা রাহেন গুনে।
আমরা এমন একটা সংগঠন তৈরি করবো, এই সংগঠনের কথা সবার মানতে হবো, আমার দাবি মানতে হবো।
কেরামত আলীর বিয়ে বন্ধ করতে হবে, করতে হবে।
বন্ধ করতে হবে, করতে হবে,
নারীর জীবন নষ্ট করলে ঘরে ঘরে।
জ্বলবে আগুন ঘরে ঘরে।
এই পরি, তুই কোথায় গেতাছ?
মা, আর ঘরে বসে থাকলে চলবে না, আমার আন্দোলনে ডাক পড়েছে, আজকে আমার যেতে হবে।
মা, এই আন্দোলন ফান্দোলন বাদ দিচ্ছি, তুই ঘরে বসে থাক। কি যে তোর মাথায় আহে বুঝি না কিছু। ইন্না করে লাভ নাই, তুই ঘরে বসে থাক।
না মা, আমার সব বন্ধুরা বের হয়েছে, আমারও বের হতে হবে, ঘরে বসে থেকে লাভ নেই।
তোর যা ভাল লাগে তুই তাই কর,
ঠিক আছে।
যা।
ও, তুই এসেছিস, খুব ভালো হয়েছে। এবার আমরা দুজন মিলে আন্দোলন করব, আর এই আন্দোলনে আমরাই জিতবো। একটা কাজ করতে হবে, তোদের এলাকার যত লোক আছে সবাইকে একখানে করতে হবে, আর আমাদের এলাকার যত লোক আছে সেগুলো তো আমার উপরেই ছেড়ে দে। বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, তুই তোর এলাকার খোঁজ খবর নে, আর তোর এলাকার লোকজন আন, আর আমি আমার এলাকার আনছি। চল চল।
এর একটা বিহিত আমাকে করতে হইব, না ভিত করলে কাম হবো না।
এই সোহাগরে জানাইছোস?
সোহাগের তো জানা নয় না এখনো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করে সোহাগকে জানাবি, তারপরে আমরা সবাই মিলে কঠোরভাবে আন্দোলন করব। হ্যাঁ, আর এবারের আন্দোলন হবে আমাদের শেষ আন্দোলন।
হ্যাঁ, ওরা অনেকবার বাইরে গেছে, আর বাড়তে দেওয়া যাবে না।
দুদিন পর এগুলো বাড়তে বাড়তে তো আমাদেরও ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ, আমাদের উপরেও তো অন্যায় হতে পারে, তার আগে আমরা আন্দোলন করে এই অন্যায় থামিয়ে দেব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চল গ্রামের সবাই জানাই তুই।
হ্যাঁ চল চল।
চল।
শোনো মিয়া, বিয়া করা কিন্তু আমার নেশা না, বিয়া করা হলো আমার পেশা। কারণ আমার সয় সম্পত্তি খাবো কেরা, আর আমার সম্পত্তি টাকা পয়সার প্রতি তোমার ধারণাই নাই। আচ্ছা, তুমি যে মেয়েটার কথা বলছো, তাহলে কত টাকা দিলেই হবে? আর গার্জেন শিকার হবে?
আরে হুজুর দেন আপনি।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এটা মেয়ের বাপের দিবা,
হুজুর এটা তো মেয়ের বাপেরই দিব, তাহলে হ্যাঁ আমারটা।
তোমারটা? আচ্ছা ঠিক আছে, ওরা তো নড়চড় হবে না।
না না নড়চড় হবো না।
এইটা করলে কিন্তু আমার 4 নাম্বার বিবি হবে, বুঝছো? আর ওই যে বড় বিবিটা ছিল না, ওরা তার একটা ছেলের সাথে চলে গেছে গা। আচ্ছা গেছে আর কপাল লেও গেছে গা। এই জন্যই তো আমি আর খাবার ধরছি বিয়ে করার জন্য, বুঝছো? আচ্ছা ধরো, এই তুমি আর দিলাম এটা, যাও।
হুজুর এই যে এত বিয়া করেন, হ্যাঁ। বিয়া কইরা রাহেন গুনে।
এটা তুমি বুঝবা না। আমার ঢাকায় বাসা ছাড়তে কুমিল্লা আছে, ময়মনসিংহ আছে, ভালুককান্দি আছে, তা বাদে এই শাড়ি বানায় না সাতাতপুর, হ্যাঁ, ওই জিনিয়াগো বাড়ির ওখানে, ওখানে আমার বাসা আছে।
হ্যাঁ
একজন এক বাসায় রাখবো, আমি মাসে মাসে যে দেখা করে আসবো।
হুজুর, আমারে যদি একটা বাড়ি দিন না, তাইলে আপনার মাসে মাসে একবার অল্প বয়সের একটা করে বউ দেব।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো তোমার আমি খুঁজে বের করছি। এই যে টাকা কি হুদাই দেয়? হ্যাঁ, তুমি মাসে মাসে যত বেকার মেয়ে আছে আমার দিকে তুমি ধার্য করবো, টাকা পয়সা যা লাগে আমি দেবো। আর তুমি একটা বাসা চাইতে চাও, তোমার দিয়ে দেবনি, যাও, এটা নিয়ে কোনো চিন্তা করো না, যাও, আমি আসি।
হুজুর আমি খুব খুশি হইলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাইলে আমি হুজুর আসি।
আচ্ছা আচ্ছা, এই শোনো শোনো, আমার জীবনে একটা আশা আছে, এই আশাটা যদি পূরণ করতে পারতাম তোমার সাথে সাথে বাড়ি আমি করে দিয়ে দিব।
হুজুর কি আশা?
তো বুঝতে পারো না, ওই যে আগে যে বলছিলে জিনিয়া নামে একটা মেয়ে, বুঝছে, ওইটার প্রতি আমার খুবই লোভ।
হ্যাঁ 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 হুজুর, তাই কিন্তু ওটা ডিমান্ড বেশি, বয়সটা একটু বেশি কিন্তু ডিমান্ডটা একটু চড়া।
তুমি যা চাবে আমি তাই দিব। আমার বহুদিনের ইচ্ছা আছে যে আমি যদি বিয়ে করতে পারতাম আমার জীবনটা ধন্য হতো। এই জন্যে বলছি, ওটা যদি চেষ্টা করে তুমি আইনে দিতে পারো, তোমাকে আজকালের মধ্যেই তোমার বাড়ি বাসা বাড়ি সব কমপ্লিট করে দেবো আমি।
হুজুর তবে একটু বয়সটা যে বেশি।
বয়স হই, মন তো আর বয়স হয় না।
হুজুর আমার একটু শরম করতেছে, আমি যাই গিয়ে ব্যবস্থা করি গে।
হ্যাঁ, সরম খালি গরম ভাত খান যাবো না, তুমি যে চেষ্টা করো, আমি তো আছি।
হুজুর টিয়া কিন্তু 6 লাখ লাগবো।
20 লাখ দেব তোমাকে।
হুজুর এটা হাতটা দেন।
এই শোনো, চুমা না, তোমারে আমি বলছি তোমাকে মালামাল করে দিব আমি। চুমা খালি তো আর তুমি স্বার্থপর হইতে পারতেছ না। তুমি চলে যাও, চেষ্টা করো। যদি একবার হাতের বোটা আমি পাই।
শোন, আমাদের আন্দোলনটা অনেক কঠিন ভাবে তারপর শুরু করতে হবো।
হ, আমরা এমন একটা সংগঠন তৈরি করবো, এই সংগঠনের কথা সবার মানতে হবো, আমাকে দাবি মানতে হবো, আমাকে আন্দোলনে সফল হতে হবো।
শোন, এই আন্দোলন যদি কেউ না মানে তাহলে আমরা পুলিশের সাহায্য নেব।
হ্যাঁ, পুলিশের সাহায্য নিলে সবাই মানবো।
ঠিক বলছো। আর তাছাড়া আমাদের আন্দোলন মানতে হবো, আমরা এমন করে আন্দোলন করবো।
হ্যাঁ, আমরা একজন পাকাপোক্ত ভাবে আন্দোলনে নামবো। আমাদের আন্দোলন যদি না মানে, না মানে যাবো কোথায়? হ্যাঁ,
না, আবার এটা ভাবতে পারে আমরা স্টুডেন্ট মানুষ, আমাদের কথা পাত্তা দিলেই কি না দিলেই কি।
আমাদের কথা না মানলে দিস তো এইবার খবর আছে।
শোন, আমরা স্টুডেন্টরা অনেক কিছু করতে পারি, আর কি কি করতে পারি সেটা সবাইকে দেখাবো। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। কেরামত আলীর বিয়ে বন্ধ করতে হবে, করতে হবে। নারীর জীবন নষ্ট করলে
চলবে আগুন ঘরে ঘরে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
কেরামত আলীর বিয়ে
বন্ধ করতে হবে, করতে হবে।
হুজুর, হুজুর বাসায় আছেন?
কি হয়েছে? তুমি হাঁপাইতেছো কেন? কি খুশির খবর আছে কি?
আরে হুজুর, আনন্দের খবর না, দুঃখের খবর।
আচ্ছা, মেয়ের বাপে রাজি হয় না? টাকা বাড়াই দাও।
আরে হুজুর বুঝতেছ না, আপনার নামে আন্দোলনে নামছে।
আমার নামে কি আন্দোলন লাগবো?
আরে এলাকার যত যুবক সেরা সেরি আছে সবাই আপনার বিরুদ্ধে আন্দোলন করতেছে। বিয়া করে আপনি ব্যাগ পাত্রী যে শেষ দিয়ে লাইতেছেন, এখানে আপনার নামে আন্দোলন শুরু হয়েছে, আইতেছে।
আমি তো কারো জোর করে বিয়ে করছি না, ইচ্ছা করে তো বিয়ে করতেছি, আন্দোলন করবো কেন?
আহা হুজুর, আপনি বুঝেন না কে, আপনি যেইভাবে গণহারে বিয়া করতেছেন এই এলাকায় তো একটা পাত্রীও থাকবো না, এই কারণে ওরা আন্দোলনে নামছে।
ও বুঝতে পারছি, আমি আজকে ওসি সাহেবের সাথে আলাপ করতেছি, তুই কোনো চিন্তাই করিস না।
চিন্তা আমি না করলাম হুজুর, আমি কয়দিন গা ঢাকাতে থাকি, বিয়ে বন্ধ রাখেন, আবার কিছুদিন গেলে ঠান্ডা হইলে তারপরে বিয়ে শাদী করে।
বুঝতে পারছি, তোর দ্বারা আমার আর বিয়ে হবে না। আমি দরকার হলে প্রশাসনের লোক কাছে রেখে আমি বিয়ে করব। আমার এবার বিয়ার হু করছে, আমি থামতে পারব না।
হুজুর, প্রশাসন আপনারা কিচ্ছু করতে পারবো না, কারণ খালি ওরা না, ছাত্ররা আন্দোলনে নামছে। আমি যাই হুজুর, নিজে বাঁচলে পাবেন না।
যা, বিয়ে করার বলতে ছাত্র আন্দোলন নামাইছে, একে আমি রাজনীতি করতেছি। আমি একটা অসহায় মানুষকে বসার জায়গা করে দিতেছি, বাড়ি ঘর করে দিতেছি, করে কেটে খাবো, এটা একটা ইমানের অংশ। আর তুই আবার ডরে ভূত হয়ে গেছে গা, তোদের কাজ হবো না, আমি ব্যবস্থা করতেছি যত সব।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এই কেরামত আলী সরকার, ধর, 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 ধর। এই, আপনি কই যান?
হ্যাঁ, আমি বাড়িতে গেছি।
বাড়িতে যাচ্ছেন তাই না? আপনি তো কেরামত আলীর এতদিন বিয়ে দিয়ে আসছেন, এই কি পেয়েছেন কি আপনি? হ্যাঁ, ছোট ছোট মেয়েদের ধরে ধরে ওনার সাথে বিয়ে দিচ্ছেন, এতে ওদের জীবন নষ্ট হচ্ছে না?
হ্যাঁ না, খালি হুকুম দে, দেখ ঘরের ঘরের বাচ্চারা কি করি।
না, সে মুরব্বী, সে আমাদের বাবার বয়সী,
তাকে কিছু বলা যাবে না। হ্যাঁ, ওনার গায়ে হাত তোলা যাবে না, ওনাকে ভালোভাবে বুঝিয়ে বলতে হবে।
বুঝিয়ে বলবো তাই না? উনি মুরব্বী হয়ে কাজটা করছে কি? আচ্ছা, আমরা দেখানো হয় আপনার গায়ে হাত তুললাম না, কিন্তু অন্য পোলাপান হলে ঠিকই আপনার গায়ে হাত তুলতো। আর তাছাড়া আপনারও তো ছোট মেয়ে আছে, সেই মেয়েকে যদি আমরা জোর করে ধরে ওই ক্যারাম বুড়োর সাথে বিয়ে দিয়ে দিই তখন আপনার কেমন লাগবে?
তাই তো। আর এই গ্রামের 5টা মেয়ের জীবন আপনারা নষ্ট করেছেন, আর বাহির গ্রামের তো কথাই নেই, আরো অনেক মেয়ের জীবন আপনারা নষ্ট করেছেন কেন?
মা, আর কই আমার লজ্জা দিও না, আসলে টেহার লোভে পড়ে আমি অন্ধ হয়ে গেছিলাম গা, আমি কোনো দিকে তাকাই নাই। তবে ওই ক্যারাম বুড়ারে কই আইছি বিয়া শাদি আর কইরেন না, তাইলে কিন্তু এই গ্রাম ছাড়তে হইব। আমার সবাই মাফ করে দিয়ে।
ঠিক আছে ঠিক আছে, আপনি যান। আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন এটাই অনেক।
যান।
যাই হোক, একজনকে তো শুধরাতে পেরেছি। এরপরে আমাদের নেক্সট টার্গেট হচ্ছে ক্যারাম বুড়ো। শোনো, ওনার বাড়িতে যেতে হবে, ওনার বাড়ি আমরা ঘেরাও করব।
sneha চল, আজকেই যাবো ওই ক্যারামের বাড়ি।
আরে না শোন, কালকে যাব, আজকে না। তারপর ওই ক্যারাম বুড়োকে শক্ত করে ধরবো। আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে। ক্যারামের বাড়ি, ক্যারামের বাড়ি
কি হয়েছে? তুমি আন্দোলন করতেছো কেন?
কি হয়েছে আপনি জানেন না?
না আমি তো জানি না, বলো কি হয়েছে?
আপনি এইভাবে যে একটা ছোট ছোট মেয়েদের বিয়ে কইরা তাদের জীবনগুলো নষ্ট করে দিতেছেন।
কে বলছে নষ্ট করতেছি? আমার টাকা আছে, পয়সা আছে, একটা মেয়ে বিয়া করি, আলাদা বাসা বাড়ি তিনতলা বিল্ডিং করে দেয়, ও হাজার ছুটে আছে। ওরা তো তোমার কাছে ই দেয় না, বিচার দিচ্ছে কি?
শুনেন, আপনি যেভাবে গণহারে বিয়া করতেছেন, দুদিন পর তো আমরা মেয়ে পাম না।
এই চুপ করো, তোমার কি বিয়ার বয়স হয়েছে? তুই বিয়ে বিয়ে নিয়ে আলাম নিচ্ছ?
আচ্ছা আপনি কোন কবে এই বিয়ে আপনি বন্ধ করবেন? আপনি যে এইভাবে বিয়ে করতেছেন সবগুলো মেয়ের জীবন তো নষ্ট হয়ে যাইতেছে। আপনি দুদিন পরে মারা যাবেন, তখন এই মেয়েগুলোর কি হবো?
সুন্দর কথা কইছাও। আমি যখন মারা যাব বুঝছো, তখন এই বাড়ি ঘরটা করে দিয়ে গেছি, মিলকানা করে কামাই করে খাবো।
এই বুড়া ভালো কথা মানবো না, বুড়ারে মার।
আমি বিয়া করবো, আমি দরকার হলে পুলিশ এনে বিয়া করবো, তোমার শিখাও না। আমি বিয়া করবো, আমি বিয়া করবো, তোমরা আমার দরকার ছিল। আমি বিয়া করবো, আমি বিয়া করবো,
বিয়া তোমার শুনাইতেছি বুড়া।
আমি বিয়া করবো, আমি বিয়া করবো।